আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। রাজধানী ঢাকায় তৈরি হচ্ছে নতুন এক আধুনিক শহর, যেখানে নির্মাণ হচ্ছে দেশসেরা আধুনিক সুউচ্চ সব ভবন। সেই সাথে এখানে শুরু হয়েছে বাংলাদেশের প্রথম আকাশ ছোঁয়া সব স্কাইস্ক্র্যাপার সহ সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট, যেটির নির্মাণ কাজ শুরু হয়েছে। আর এটি আকাশ থেকে দেখলে মনে হবে এটি তৈরি হচ্ছে অনেকটা পাম জুমাইরার আদলে। বর্তমানে জলসিঁড়ি আবাসনে চলছে আধুনিক নতুন এক শহর নির্মাণের কাজ। দিন যতই যাচ্ছে ততই এই প্রকল্পে চলছে একের পর এক ভবন নির্মাণের কাজ। এছাড়া প্রকল্পের ভেতরে ওয়াকওয়ে, সুপ্রশস্ত সড়ক, লেক সাইড বিউটিফিকেশন, ব্রিজের কাজগুলো চলছে সমানতালে। রাজধানী ঢাকার অভিজাত এলাকা গুলশান বনানী থেকে এর দূরত্ব মাত্র দশ কিলোমিটারের মতো। গুলশান বনানী দিয়ে এই আধুনিক শহরে খুব দ্রুত আসা যাওয়ার যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে madani avenue, purbachal expressway ছাড়াও এর সাথে ভবিষ্যতে যুক্ত হবে মেট্রো রেল। আমাদের আজকের আয়োজনে তুলে ধরব নতুন এই আধুনিক শহরের সর্বশেষ অবস্থার সাথে বিস্তারিত, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। এদিকটায় নির্মাণ হয়েছে এই প্রকল্পের জন্য সুন্দর একটি গলফ মাঠ। এই গলফ মাঠের নাম রাখা হয়েছে জলসিঁড়ি গলফ ক্লাব। এই মাঠের সৌন্দর্য প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। একদিকে বালু নদী, অন্যদিকে গলফ মাঠের মধ্যে লেক আর সবুজ প্রকৃতি মিলে এখানে সৃষ্টি হয়েছে মনোমুগ্ধকর এক পরিবেশ। আজ এসে দেখতে পাচ্ছি গলফ মাঠের গাছগুলো ভালোই বড় হয়েছে। এছাড়া মাঠের ভেতরের রাস্তাগুলোর কাজটিও শেষ হয়েছে। এখন এখানে প্রতিনিয়ত গলফাররা গলফ খেলে থাকেন। এবার এসে দেখতে পাচ্ছি গলফ মাঠের পশ্চিম পাশে নদীর তীরটিকেও সুন্দরভাবে বাধাই করা হয়েছে, তাই দেখতে আগের থেকে আরও বেশি ভালো লাগছে। এই গলফ মাঠের এক পাশে নির্মাণ হয়েছে গলফ ক্লাব নামের একটি চারতলা বিশিষ্ট ভবন, যেখানে ইনডোর আউটডোর রেস্টুরেন্ট, বিশাল lobby, heating bay, male female আলাদা জিমনেশিয়াম, অফিস এবং conference room, V I P suite, economy suite সহ রয়েছে আরও অনেক কিছুই।
এই প্রকল্পে দেশের নামকরা সব ডেভেলপার কোম্পানি তাদের আধুনিক আর্কিটেকচারাল ডিজাইন, নির্মাণ শৈলী এবং উন্নত চিন্তাশক্তির প্রকাশ করেছেন তাদের প্রতিটা প্রজেক্টে। তাদের মধ্যে Brownfield Design and Development Limited অন্যতম। তারা চেষ্টা করে যাচ্ছেন বাংলাদেশের আইকনিক অবকাঠামো বাস্তবায়নে। ভবিষ্যৎ নির্ভর স্মার্ট টাউনশিপ জলসিঁড়ি আবাসনে ব্রাউনফিল্ড ইতিমধ্যেই যাত্রা শুরু করেছে। সেক্টর এগারোতে রয়েছে তাদের ইকবালস হ্যাভেন, যেখানে এখন কনস্ট্রাকশনের কাজ চলমান। সেক্টর সাতে রয়েছে চৌধুরীস, এটির কাজও খুব শীঘ্রই শুরু হবে। এছাড়াও সেক্টর তেরো, চোদ্দ এবং ষোলোতে রয়েছে হাইরাইজ লাক্সারি আবাসিক প্রজেক্ট। এই যে গোলকের মতো আকৃতির জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি এই প্রকল্পের সবথেকে আকর্ষণীয় স্থান। অর্থাৎ এখানেই গড়ে উঠবে আকাশ ছোঁয়া সব ভবন। আর এটি হবে সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট। বর্তমানে এখানে প্রাথমিক কিছু কাজ শুরু হয়ে গিয়েছে। নির্মাণ শেষে এই জায়গাটি দেখতে ঠিক এমন হবে। বাংলাদেশ আর্মি এবং দেশি বিদেশি উন্নত প্রযুক্তি ও অর্থায়নে এই সিটিকে এমনভাবে নির্মাণ করা হচ্ছে যেখানে সিবিডি অঞ্চল ছাড়াও উন্নত দেশের আবাসিক শহরের মতো থাকবে সকল নাগরিক সুযোগ সুবিধা। এই পুরো প্রকল্পে রাখা হয়েছে আটচল্লিশ শতাংশ খোলা জায়গা, আর দুইশো পাঁচ একর জায়গা জুড়ে রাখা হয়েছে lake, side walkway, golf course, central park. তাই এখানে বাসিন্দারা থাকবেন প্রকৃতির মাঝেই। এই আবাসিক অঞ্চলটি অত্যন্ত নান্দনিকভাবে গড়ে তুলতে চলছে নানা ধরনের কাজ। বর্তমানে এখানে রাস্তা, ব্রিজ, পার্ক, ওয়াকওয়ে, স্কুল কলেজের পাশাপাশি চলছে রেসিডেন্সিয়াল বিল্ডিং নির্মাণের কাজগুলো। জলসিঁড়ি আবাসনের সড়কগুলো বেশ সুপ্রশস্ত। সড়কে রাখা হয়েছে বিশাল মিডিয়ান, আর সেখানে রোপণ করা হয়েছে নানা জাতের গাছ। আর প্রতিটা সেক্টরেই রয়েছে খেলার মাঠ, ওয়াকওয়ে আর লেক তো আছেই। এই যে সড়কটি দেখতে পাচ্ছেন, এটি জলসিঁড়ি আবাসনের প্রধান সড়ক, যা জলসিঁড়ি আবাসনকে যুক্ত করেছে মাদানী অ্যাভিনিউ এবং পূর্বাচল এক্সপ্রেসের সাথে। এই সড়কের কাজটি এখন প্রায় শেষ। এই সড়কটি দেখতেও বেশ সুন্দর, রয়েছে এতে ছোট নান্দনিক কিছু ব্রিজ। এই সড়কের দুই পাশেও রাখা হয়েছে সুন্দর ওয়াকওয়ের ব্যবস্থা।
এদিকটা এসে এটি পূর্বাচল এক্সপ্রেসওয়ের ইন্টারসেকশনের সাথে যুক্ত হয়েছে। এছাড়া আরও বেশ কিছু সড়ক রয়েছে যেগুলোর কাজ চলমান, যা দিয়ে এই নতুন শহরে খুব সহজেই প্রবেশ ও বের হওয়া যাবে। জলসিঁড়ি আবাসনের যাতায়াতকে সহজ করতে সব নিয়ে চারটি সড়ক যুক্ত রয়েছে এর সাথে, যার একটি হচ্ছে purbachal expressway, বসুন্ধরা আবাসিক এলাকা, madani avenue এবং শীতলক্ষ্যার পূর্ব পাশ। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে এই প্রকল্পটি একই সাথে মেট্রো রেল এক এবং পাঁচের সুবিধাও পাবে। জলসিঁড়ি আবাসনকে মোট সতেরোটি সেক্টরে ভাগ করা হয়েছে। এই প্রকল্পের সেন্ট্রাল পার্ক এটি। এই পার্কটি দিয়েই জলসিঁড়ি আবাসন প্রকল্পটি সবথেকে পরিচিতি লাভ করেছে মানুষের কাছে। পার্কটিতে শিশু, যুবক, যুবতী, বৃদ্ধ সবার জন্য সুন্দর কিছু সময় কাটানোর ব্যবস্থা রয়েছে। তবে এই সেন্ট্রাল পার্কটিকে পুনরায় সংস্কার করে আরও নতুন নতুন জিনিসপত্র সংযোজন করা উচিত। এই পার্কটি শুরুতে শুধুমাত্র সেনা পরিবারবর্গের জন্য উন্মুক্ত থাকলেও এখন এখানে সপ্তাহের নির্দিষ্ট দিনে জনসাধারণের জন্য খোলা থাকে। এই প্রকল্পের প্রায় প্রতিটা সেক্টরেই এখন আবাসিক ভবন নির্মাণের কাজ চলমান। এছাড়া সেক্টর দুই, সাত, আট এগুলোতেও যোগাযোগ ব্যবস্থা, ড্রেনেজ লাইন সহ অন্যান্য সব কাজ প্রায় শেষের পথে। এখানেও ভবন নির্মাণের কাজ শুরু হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যেই। বর্তমানে জলসিঁড়ি আবাসনের সাথে মাদানী অ্যাভিনিউয়ের সরাসরি সংযোগ দেওয়ার কাজটিও শেষ হয়েছে। এছাড়া মাদানী অ্যাভিনিউ সড়কটি ঢাকা সিলেট এবং ঢাকা চট্টগ্রামের বাইপাস সড়ক হিসেবেও কাজ করবে ভবিষ্যতে। এই আবাসন প্রকল্পের সবথেকে ভালো লেগেছে এর প্রায় প্রতিটা সেক্টরেই রাখা হয়েছে লেক। বর্তমানে অনেকগুলো লেকের কাজ দৃশ্যমান হয়ে গিয়েছে। সব নিয়ে প্রায় পনেরো কিলোমিটার লেক থাকবে এই জলসিঁড়ি আবাসনে। এখানে বেশ কিছু স্কুল তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। এর মধ্যে রয়েছে Adamjee Cantonment Public School and College, Bangladesh International School and College এবং Jolshiri Public School and College. এই প্রকল্পের বিদ্যুৎ সহ সব ইউটিলিটির লাইন মাটির নিচ দিয়েই নিয়ে যাওয়ার পরিকল্পনা রাখা হয়েছে। তবে বর্তমানে বিদ্যুৎ বিতরণ লাইনটি ওভারহেড রাখা হয়েছে, যাতে করে দ্রুত এই প্রকল্পের নির্মাণ কাজগুলো শেষ করা যায়।
এত সব কিছুর সাথে এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ থাকবে আইসিটি ডিভিশন। পুরো প্রকল্পের ট্রাফিক সিস্টেমের জন্য থাকবে সেন্ট্রাল মনিটরিং সিস্টেম এবং কন্ট্রোল রুম, যেখান থেকে সব ধরনের ইউটিলিটিসগুলো একটি প্ল্যাটফর্ম থেকেই কন্ট্রোল করা যাবে। প্রকল্পের বত্রিশ দশমিক আট ভাগ জায়গা ব্যবহার করা হবে অভ্যন্তরীণ সংযোগ, ফুটপাত এবং পৃথক সাইকেল লেনের জন্য। তাছাড়া রেসিডেন্সিয়াল এরিয়াতে হাইরাইজ বিল্ডিং সহ থাকবে সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট। এই সব কিছুর সাথে থাকবে পাঁচ তারকা হোটেল, আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, boat club, international convention centre, medical college, হাসপাতাল, মসজিদ এবং আরও অনেক কিছুই। Brownfield design and development limited নিয়ে ভিডিওর মাঝে বেশ কিছু তথ্য দিয়েছিলাম, এবার আরও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। এটি ব্রাউনফিল্ড গ্রুপের রিয়েল এস্টেট সহযোগী প্রতিষ্ঠান, যারা Matarbari ultra super critical power plant থেকে শুরু করে সামিট মেঘনাঘাট এবং ইউনিক মেঘনাঘাট পাওয়ার প্রজেক্টের মতো মেগা প্রকল্পে কাজ করেছে। উত্তরা, জলসিঁড়ি এবং ঢাকার অন্যান্য স্থানের মনোরম পরিবেশে Brownfield design and development limited দিচ্ছে নাগালের মধ্যেই লাক্সারি লিভিং। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লেগে থাকলে বন্ধুদের সাথেও শেয়ার করুন। আর যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।